নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। তো পিকনিকে কোথায় যাচ্ছি আর মানে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর জায়গাটাও খুব সুন্দর, তো চলো সাথে থাকো, আমরা কোথায় যাই দেখতে থাকো। জায়গাটা কিন্তু আমাদের এখান থেকে মোটামুটি অনেকটাই দূর, মানে দেড় থেকে দু ঘন্টা লাগে। তো যাই হোক, আমরা দেখো সামনে কাছাকাছি চলেই আসছি, বাদ বাকি রাস্তাগুলি তোমাদের সাথে শেয়ার করিনি। তো সামনে চলে আসছি আমরা এখন পিকনিক যেখানে হচ্ছে মানে প্লেসটাতে আমরা ঢুকেই পড়েছি। একটা বিশাল বড় নদী, নদীর মাঝখানেই সব কিছু। তো দেখো আগে আগেও গাড়ি যাচ্ছে, ওখানে বড় একটা মেলাও হয়েছিল। তো আজকে মানে শেষই হয়ে গেছে, তো আমরা লাস্ট দিনেই চলে আসছি এখানে পিকনিক খেতে। দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর জায়গায় জায়গায় অনেক কুল গাছ, কুল গাছে একদম ভর্তি কুল ছিল। অনেকে খেতেও নেমে নেমেই গাড়ির থেকে নেমেই কুল খেতেই ব্যস্ত হয়ে গেছে। দেখো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল খাচ্ছে সবাই মিলে। আর এদিকে আমরা টিফিনটার ব্যবস্থা করে নিয়েছি নেমে। তো এখন আমরা টিফিন করে নিয়ে রান্না বান্না করব। আমি কিন্তু ভিডিওটার ভয়েসটা মানে মিউট করে দিয়েছি, কারণ এখানে সব জায়গায় বড় বড় বক্স বাজছিল, মিউজিক হচ্ছিল, তো তার জন্য ভয়েসটা মিউট করে দিতে হয়েছে, ওভার ভয়েস দিতে হয়েছে, মানে পুরো মানে জায়গাটা ভরেই মিউজিক হচ্ছিল, তো তার জন্য ওখানে সাউন্ডগুলি আমি কিছুই দিতে পারলাম না। আর এখানে দেখো আমরা সবাই মিলে এখন টিফিন করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলেই আসছো, এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকই ভিডিওটাকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় এই ছোট্ট চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যেতে পারবে।
আমরা বাকিটা কাজ গুছিয়ে দিয়ে, রান্নাবান্না গুছিয়ে দিয়ে আমরা এখন একটু ঘুরতে বেরোলাম। জায়গাটা দেখে ভালো লাগছিল, তো তাড়াতাড়ি করে কাজটা ওদিকে গুছিয়ে দিয়ে এদিকে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেখো নদীটাও খুব সুন্দর। আবার এসে আমি আবার রান্না করব। তো দেখো রান্না হচ্ছিল না, আর ছেলে মানুষ যেহেতু বলছিল রান্না করব বলে, তো করতে পারছিল না। তারপরে যাই হোক আমি এসে আবার রান্নাটা বসিয়ে দিলাম।
তো রান্না বান্না শেষ দেখতেই পারলে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া সেরে আমরা যাব হচ্ছে আবার একটু ঘুরতে, ঘুরে টুরে তারপরে চলে যাব বাড়িতে। অনেকটা বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার মধ্যে ছিল মাছ মাংস, চিকেন পকোড়া, ধনেপাতার পকোড়া আর হলো ছিল স্যালাড, এগুলিই ছিল খাবারে। তো দেখতেই পারছো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, করে নিয়ে আবার যাবো আমরা একটু ঘুরতে।
আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার একটু ঘুরে নিলাম। আর ঘুরে মানে শেষ হচ্ছিল না, আর ভালোও লাগছিল ঘুরতে। তো যেহেতু বেলা পড়ে গেছে আর অনেকটাই রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে, দূর তো অনেকটাই, তবে তার জন্য মানে আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা অন্য কোনো ভিডিওতে।